নজর রাখবো পরবর্তী সংবাদে। অল tripura ক্যারাম অ্যাসোসিয়েশনের সহযোগিতায় চার দিন ব্যাপী অনুষ্ঠিত হচ্ছে রাজ্যভিত্তিক ক্যারাম প্রতিযোগিতা এবং ক্যারাম ফোরামের উদ্যোগে ভগৎ সিং যুব আবাসে এই চার দিন ব্যাপী রাজ্যভিত্তিক ক্যারাম প্রতিযোগিতার সূচনা হয়েছে আজ। এবং চার দিন ব্যাপী আয়োজিত রাজ্য আসরে রাজ্যের আটটি জেলা থেকে মোট ষাট জন খেলোয়াড় এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে বলে জানা গেছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
দিনব্যাপী যে টুর্নামেন্টটা শুরু হয়েছে, এটা আসলে অল tripura ক্যারাম অ্যাসোসিয়েশন এটা অর্গানাইজ করার দায়িত্ব দিয়েছে ক্যারাম ফোরামকে। ক্যারাম ফোরাম tripura র প্রায় পঁয়ত্রিশ বছর ধরে ক্যারাম ইন্টারন্যাশনাল রুলসে ওরা সব সব জায়গায় খেলাচ্ছে এবং ওদের গভর্নমেন্ট, tripura গভর্নমেন্টের স্বীকৃতিপ্রাপ্ত। তো আমি আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজ্য বিজেপি স্পোর্টস প্রভারী কমল দে এবং আমাদের প্রেসিডেন্ট ক্যারাম অ্যাসোসিয়েশনে। এখানে এই টুর্নামেন্টে প্রায় ষাট জন কম্পিটিটার্স অংশগ্রহণ করছে এবং এই টুর্নামেন্টটা চার দিন ধরে চলবে। আর প্রত্যেকের জন্য এখানে প্রাইজ এবং লাঞ্চের ব্যবস্থা আছে। আমরা ভবিষ্যতে আগামী মাসে রাজ্য রাজ্য ক্যারাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আরেকটা বড় ধরনের টুর্নামেন্ট করব। আমরা আশা করি আজকের এই ক্যারাম ফোরামের পরিচালিত যে টুর্নামেন্টটা, এটা সার্থক হবে। আমি।
আপনারা শুনলেন ওনাদের বক্তব্য এবং রাজ্য ক্যারাম ফোরামের উদ্যোগে প্রায় পঁয়ত্রিশ বছর ধরে বিভিন্ন প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করেছে এবং সেক্ষেত্রে আজকে রাজ্যভিত্তিক অনুষ্ঠিত হচ্ছে, যেখানে রাজ্যের মোট আটটি জেলা থেকে ষাট জন খেলোয়াড়রা আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এবং চার দিন ব্যাপী এই প্রতিযোগিতা ভগৎ সিং যুব আবাসে অনুষ্ঠিত হবে, যে বক্তব্য আজ উঠে এসেছে। এবং পাশাপাশি আজকে ক্যারাম ফোরামের প্রেসিডেন্ট সহ অন্যান্যরা আজকে উপস্থিত ছিলেন এবং একই সঙ্গে প্রতিযোগিতাকে ঘিরে খেলোয়াড়দের মধ্যে একটা আলাদা উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।